করতে পারে না। রাসূলুল্লাহ বলছেন যে ইত্তাকুশ শুহা ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম, তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো, শুহা থেকে বেঁচে থাকো, কৃপণতা থেকে বেঁচে থাকো। কারণ কি? এই কৃপণতাই তোমাদের পূর্ববর্তী মানুষদেরকে ধ্বংস করে দিয়েছে। কার কথা? রাসূলুল্লাহর কথা। রাসূল বলছেন আগে যাদের এরকম সম্পদ ছিল তারা যে ধ্বংস হয়েছে এর কারণ হচ্ছে তারা কি? কৃপণ। তারা কৃপণ ছিল, তোমরা এরকম কৃপণ হয়েও না। রাসূলুল্লাহ বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা খাব্বুন ওয়ালা বাখিলুন ওয়ালা মান্নান। রাসূল বলছেন তিন শ্রেণী মানুষ জান্নাতে যাবে না। কয় শ্রেণী মানুষ? তিন শ্রেণী মানুষ কখনোই জান্নাতে প্রবেশ করবে না। এক হচ্ছে যারা হচ্ছে খাব্বুন, যারা মানুষকে খোঁটা দেয়। কি দেয়? খোঁটা দেয়। মানুষকে কোনো উপকার করলে, ভালো কাজ করলে বা কোনো ধরনের সহযোগিতা করলে পরে আবার এটা মনে করায় করায় কি করে? খোসা দেয়, খোঁটা দেয়। এইরকম মানুষগুলো কখনো জান্নাতে যাবে না। রাসূলুল্লাহ বলছেন যে যারা বখিল, কৃপণ, এরা কখনো জান্নাতে যাবে না। ওয়ালা মান্নান, এবং যারা অধিক মাল থাকা সত্ত্বেও তাদের মাল সম্পদগুলো খরচ করে না, কিংবা মানুষকে এমনভাবে চলায় যে মনে করায় যে তার কাছে কিছু নাই, ধোকা দেয়। আছে না অনেকের সম্পদ আছে কিন্তু দেখলে বোঝা যায় না, মনে হয় যেন তার মতো গরিব, তার মতো অভাবী আর নাই। কি করে এরকম ধোকাবাজ আছে না? আছে। এরার ব্যাপারে রসুল বলেছে, আমার কথা না, লা ইয়াদখুলুল জান্নাত, এরা জান্নাতে প্রবেশ করবে না। তাহলে আপনি চিন্তা করে দেখেন, সম্পদ আছে এটা মানুষ জানলে কোনো দোষের কিছু না, কারণ সম্পদ দেওয়ার মালিক কে? আল্লাহ। আপনি মানুষকে দান করেন, এটা মানুষ জানলে কোনো দোষের কিছু না, কারণ দান করার কথা বলেছেন কে? আল্লাহ। আপনি মানুষকে ব্যাপক খাওয়ান, নিজে খান, পরিবারকে খাওয়ান, এটা জানলে কোনো অসুবিধা নাই, কারণ এইভাবে ইহসান করার কথাটাও কে বলেছেন? আল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহর বিধান মানি, এতে করে যদি আমাদের সম্পদ কমে যায়, ধরেন এভাবে খাইলে তো স্বাভাবিকভাবে একটু অপচয় হয়, কি করে ঠিক না? বেশি খাইলে, বেশি খাওয়াইলে, ভালো জামা কাপড় পরলে, পরাইলে খরচ বাড়ে না? তো আপনার এতে করে হয়তো মনে হবে যে আপনার সম্পদ তো কমে যাচ্ছে, আপনি গরিব হয়ে যাচ্ছেন। অথচ রাসূলুল্লাহ বলছেন না, এতে আপনার লাভ হবে, আপনি জান্নাতে যাওয়ার সুযোগ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই কাজগুলোর বিনিময়ে আপনি জান্নাতে যেতে পারতেছেন। তাহলে আপনি সম্পদ কেন কামান, কেন উপার্জন করেন যদি আপনার জান্নাতই না থাকে? আপনি যদি জাহান্নামেই যাওয়া লাগে তাহলে সম্পদ দিয়ে কি লাভ হলো? কি বলেন ঠিক না? এজন্য সম্পদশালী মানুষগুলোকে সমাজের মানুষ যেমন সম্মান করে, আল্লাহর রসুল তাদেরকে সম্মান করেছেন যদি তারা কৃপণতা না করে দান করে। দানবীর মানুষগুলোকে জান্নাতের মর্যাদা বাড়ায় দেয়া হবে, কারণ এরা দুনিয়াতে আল্লাহর হুকুম মানার জন্য সমাজের মানুষের সামনে নিজেকে প্রদর্শন করে নাই, কিন্তু নিজের প্রয়োজনের চাইতেও বেশি পরিমাণ মানুষকে সে ব্যয় করেছে, খাইয়েছে, মেহমানদারি করেছে, নিজে ভালো চলেছে, অন্যকে ভালো চালিয়েছে, সমাজ, পরিবার, রাষ্ট্র সুন্দর করার চেষ্টা করেছে। এজন্য আল্লাহ তাদেরকে জান্নাত দেবেন বলে সুবহানাল্লাহ। সমাজে এই ধরনের মানুষগুলোকে আমরা অনেক সময় একটু হেয় করে দেখি যে খুব বাড়ানি দেয়, ফুটানি দেয়, আছে না? আমরা বলি যে খুব দেখায়, হ্যাঁ ফাড়া খুব আছে। আসলে এটাকে নিয়ে ক্রিটিসাইজ করার কিছু নাই। এই লোকের সামর্থ্য না থাকলেও মন তো আছে, বা যতটুকু আছে ততটুকু সে খরচ করে, তাইলে তাকে কি করা দরকার? উৎসাহিত করা দরকার, সহযোগিতা করা দরকার। বা প্রয়োজনে সে যদি বিপদে পড়ে যায় তার পাশে দাঁড়াবো আমরা, কি বলে ঠিক না? এক সময় একজনের অবস্থা ভালো ছিল, সে আমাকে খাইয়েছে, দিয়েছে, আপনাকে দিয়েছে, সবাইকে নিয়ে ভালো থাকতে চেয়েছে, আজকে সে বিপদে পড়ে গেছে, বাকিদের দায়িত্ব হলো তাকে রক্ষণাবেক্ষণ করা, কি বলে ঠিক না? পরিবারে এরকম লোক আছে, কোনো একজন কষ্ট করে একসময় পরিবারকে ভরণ পোষণ করেছে, পরিবারকে দাঁড় করিয়েছে, অন্যদেরকে প্রতিষ্ঠিত করেছে, এই করতে গিয়ে আজকে সে নিজে নিঃস্ব হয়ে গেছে, গরিব হয়ে গেছে, নিজের সম্পদ নাই, নিজের ভালো চলতে পারে না, নিজের সন্তানদেরকে ভালো খাওয়াইতে পারে না। এই সময় দায়িত্ব কার? যাদের জন্য সে করেছে, একটা সময় সে যেই পরিবারের দায়িত্ব নিয়েছে, এখন দায়িত্ব হলো ওই পরিবারের, তারা তাকে সহযোগিতা করবে, তাকে লালন পালন করবে, তার সন্তানদের দিকে খেয়াল রাখবে। এই হচ্ছে সমাজ, এই হচ্ছে ইসলাম। এভাবে যদি হয় তাহলে আমাদের প্রত্যেকটা কাজ আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া ইবনা আদম আন তাবযুলাল ফাদলা খায়রান লাকা ওয়া আন তুমসিকা শাররুন লাকা ওয়া লা তুলামু আলাল কাফাফি ওয়া আবদা বিমান তাউলু ওয়া'লামু আন্না হাযা ইয কানা আল কাসবু আও আল ইমসাকু লিগায়রিদ দ্বীন। রাসূল বলছেন, হে বনি আদম, হে আদম সন্তান, তোমার প্রয়োজনের অধিক মাল তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও, আল্লাহর রাস্তায় দান করে দাও, তোমার পক্ষে এটা খুবই ভালো হবে যে তোমার অতিরিক্ত যে সম্পদ আছে, তোমার জমাকৃত যে টাকা পয়সা আছে, এগুলো তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও, এটা তোমার জন্য ভালো হবে। কেন? যদি তুমি জমা করে রেখে দাও এবং এই অপ্রয়োজনীয় সম্পদগুলো রেখে দিয়ে তুমি যে দোষণীয় কাজ করছো, এই সঞ্চয়ের জন্য যে অপরাধ তুমি করছো, এর কারণে তোমার পরিবার পরিজন, তোমার আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশী তারা বঞ্চিত হয়েছে। এই বঞ্চিত করার অপরাধে তুমি ক্ষতিগ্রস্ত হবে বলে নাউজুবিল্লাহ।
আপনি সম্পদ জমা করলেন, কিন্তু এটা কারো কাজে আসে না, নিজের কাছে জমা আছে, অন্যের উপকারে আসে না। এই সঞ্চয় আপনাকে বিপদে ফেলে দেবে, এই সঞ্চয় আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। তো রাসূলুল্লাহ বললেন, তাহলে তোমরা কি করবা? তোমরা দান করা শুরু করো। সর্বপ্রথম নিজের পরিবার থেকে দান করো। এই দানের বেলায় অগ্রাধিকার দিতে বলেছে নিজের পরিবারের লোককে। আমাদের সমাজে এখন এটা খুবই খারাপ লক্ষণ, নিজের আত্মীয় স্বজনকে দান করতে চায় না, আছে না নাই? নিজের কাছের লোককে দান করে না, জেনে ফেলবে, বেশি সহযোগিতা করলে সে বড় লোক হয়ে যায়নি, আবার তার টাকা দিয়ে আবার আরেকজন ফুটানি করে কিনা, এই কারণে কাছের লোকদেরকে দান করে না। কিন্তু শোনা যায় সে তার শ্বশুর বাড়ির দিকে, তার অন্য আত্মীয়ের বাড়ির দিকে, বা দেখা গেছে দূরের বন্ধু বান্ধবের দিকে ভালোই দান সদকা করে। এরকম শোনা যায় না অনেক বড় লোকের ব্যাপারে? আশেপাশের গরিব গুনা খায়া পায় না, কিন্তু এত দূরে দূরে মানুষে বড় লোক কয়, অর্থশালী কয়, এরকম আছে না নাই? আছে। আমাদের কাছে এরকম পরিচিত মানুষ অনেক আছে যারা নিজ এলাকায় খবর নেয় না, নিজের বাড়ির লোকদের খবর নেয় না, কিন্তু শহরে আলিশান বাড়িঘর করে থাকে, ওখানে লোকেরা তাকে অনেক ইজ্জত করে, ওখানে তাকে মানুষ অনেক সম্মান দেয়, এবং সেখানে সে কোটিপতি নাম নিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু তার বাড়িতেও গরিব মানুষ আছে, আছে না নাই? তাহলে কেন এটা হইল? সে তার কাছের লোকদেরকে সহযোগিতা করে নাই। অথচ রাসূলুল্লাহ বলছেন, তুমি দান করলে প্রথমে নিজের পরিবার থেকে শুরু করো। আপন ভাই অসুবিধায় আছে, 2 টাকা দেয় না, কিন্তু দূরের আত্মীয় স্বজনকে টাকা দেয়, আছে না নাই? নিজের ভাই বোন বিপদে আছে, দান করে না, কিন্তু সমাজে ডাইকা ডাইকা মানুষকে যাকাত বিলায়, আছে না নাই? রাসূলুল্লাহ বলছেন এগুলো তোমার বিপদের কারণ হবে। এই অসহযোগিতা, এই অন্যায়, এই জুলুম তোমাকে জাহান্নামে নিয়ে যাবে বলে নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা জেনে রেখো, ধন দৌলত অর্জন করা এবং জমা করে রাখা সম্পর্কে যে তিরস্কারগুলো আল্লাহর পক্ষ থেকে করা হয়েছে, এগুলো যদি তোমাদেরকে না করা হতো তাহলে তোমরা বরবাদ হয়ে যেত। এই যে আল্লাহ সম্পদের ব্যাপারে তোমাদেরকে নিষেধ করছেন, জমা করো না, অতিরিক্ত সঞ্চয় করো না, হ্যাঁ, নিজের জন্য সব রেখে দিও না, অন্যের জন্য দান করো, এই কথাগুলো যদি আল্লাহ না বলতেন তাহলে তোমরা সত্যিকার অর্থেই বিপদে পড়ে যেতে। কারণ কিয়ামতের ময়দানে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। আল্লাহর ফয়সালা হচ্ছে কিয়ামতের ময়দানে সন্তান এবং সম্পদ কোনো কাজে আসবে না, সন্তান এবং সম্পদ কোনো কাজে আসবে না, বরং কাজে আসবে কি? যার অন্তরটা শান্তিপূর্ণ ছিল, প্রশান্ত আত্মা ছিল, কলবে সালিম বলা হয়েছে। কলবে সালিম মানে হচ্ছে যার অন্তরে শান্তি আছে। কি আছে? আচ্ছা বলেন, কার অন্তরে শান্তি আছে?
যে মানুষকে খাওয়ায়া খুশি, নিজে খায়া খুশি, যে নিজের পরিবারকে ভরণ পোষণ করে খুশি, আত্মীয় স্বজন নিয়ে থাকতে পছন্দ করে, বন্ধু বান্ধব নিয়ে সময় কাটায়, এলাকার মানুষকে সবসময় মিলেমিশে থাকতে সহযোগিতা করে, এই লোকটাই সুখী। কি বলে ঠিক কিনা? সমাজের মানুষও বলে যে না, লোকটা খুব ভালো, সবার সাথে হাসি খুশি থাকে, চলমিল করে। এই ধরনের লোকদেরকে লোকেরা বলে কি? সুখী মানুষ বলে। আল্লাহ বলছেন এই প্রশান্ত আত্মা, কালবে সালিম, এরকম প্রশান্তি নিয়ে যারা কবরে আসবে, এরকম প্রশান্তি নিয়ে যারা হাসরে আসবে, সেই দিন তার এই প্রশান্ত আত্মা বড় দামি হয়ে যাবে। অথচ সম্পদ এবং সন্তান নিয়ে মানুষ গৌরব করে, আছে না নাই? মানুষ কি করে? তার যদি 4-5টা ছেলে থাকে, উপযুক্ত তাগড়া উপার্জন ক্ষম সন্তানরা রুজি করে, রোজগার করে, হ্যাঁ, ছেলেরা ভালো আছে, বাড়ি করেছে বিভিন্নভাবে, এখন বাপে খুব সিনা ফুলাইয়া হাঁটে, আছে না নাই? এই বেড়া আমার পাঁচটা বলা, টাকার কোনো অভাব আছে বেড়া? কথা।